আজকাল অনেক পেশেন্টরাই আমাকে ফোন করে বা মেসেজ করে জিজ্ঞাসা করছে, ম্যাম আমি ওজন কমাতে পারছি না, কি করে আমি আমার ওজন কমাবো? নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান এবং ডায়াবেটিস এডুকেটর চন্দ্রিমা। আজকে আমি সকলের সাথে এই বিষয়টি নিয়েই আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকে আমার আলোচনার বিষয়বস্তু। প্রথম পয়েন্ট যেটা আমি বলবো, এখন মানুষের লাইফস্টাইল অতিরিক্ত ব্যস্ততম। তো মানুষ কি করছে, খাওয়া দাওয়ার সময় নেই, বাইরের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, তেলে ভাজা এইসবে অতিরিক্ত মাত্রায় ডিপেন্ডেন্ট হয়ে পড়ছে। সুতরাং কি হচ্ছে, ক্যালোরিটা বেশি পরিমাণে শরীরে ইনপুট হয়ে যাচ্ছে। তো এটা একটা ফার্স্ট কজ আমি যেটা বলবো, বাইরের খাবারে অ্যাডিক্টেড হওয়াটা, এটাকে কিন্তু সবার আগে বন্ধ করতে হবে যদি আপনি আপনার ওয়েট লস করতে চান। সেকেন্ড পয়েন্ট যেটা আমি আসছি সেটা হচ্ছে আপনার সময় মতো খাওয়া দাওয়া করা। অনেকেই আছেন কি সকালবেলা কাজে বেরিয়ে যাচ্ছেন বা ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে বলে কি হচ্ছে যে ব্রেকফাস্টটা স্কিপ হয়ে যাচ্ছে। ব্রেকফাস্ট টাইম অ্যাকচুয়ালি 8টা থেকে 9টা, ম্যাক্স টু ম্যাক্স 9:30 হতে পারে। কিন্তু আমি যখনই পেশেন্টকে কাউন্সিলিং করতে যাচ্ছি তখন তাদের সবার বক্তব্য একটাই যে ম্যাম আমার তো সকালের খাবার খেতে খেতে 10টা বেজে যায়। সেটা করলে কিন্তু আলটিমেটলি হবে না, because আমাদের লালারস, টায়ালিন, মল্টেজ, যেগুলো আমাদের খাবারকে ডাইজেস্ট করে, আপনি যদি কোনোদিনও 8টার সময় খান, পরের দিন গিয়ে যদি আপনি 10টায় খান, সেই লালারসটা কিন্তু সেই 8টায় রিলিজ হবে, অটোমেটিক্যালি কিন্তু আপনার খাদ্যে গন্ডগোল হয়ে যাবে। সেই কারণে সবার আগে ডায়েটের খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে হচ্ছে টাইমে খাবার খাওয়া। আচ্ছা, তারপরের পয়েন্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে আজকালকার দিনে ম্যাক্সিমাম মানুষ সেডেন্টারি লাইফস্টাইল। সেডেন্টারি লাইফস্টাইল বলতে কি, অফিসে সবসময় বসে কাজ করা হচ্ছে, আমরা লিফট ইউজ করছি অলওয়েজ, কোনো সময় আমাদের শরীর থেকে সেই ক্যালোরিটাই বার্ন হচ্ছে না। আমরা আজকাল বাড়িতে অনেক মেড, সবাই মেড রাখেন, যার কারণে ঘরের কাজটুকু সেইভাবে করা হচ্ছে না, যার দরুন কি হচ্ছে ক্যালোরি কিন্তু প্রচুর পরিমাণে গেইন করছে। এটা একটা কজ হতে পারে আপনার ওয়েট না কমার। ফোর্থ পয়েন্ট খুব ইন্টারেস্টিং পয়েন্ট। অনেকেই আছেন ডায়েট করেন, প্রচুর ডায়েট করছেন, ক্যালোরি ডাউন করছেন, লো কার্ব ডায়েট করছেন, কিন্তু তারা দেখা যাচ্ছে কি সারা দিনের শেষে ওয়াটার ইনটেক করছেন না। আমাদের খাদ্যে টোটাল 6খানা খাদ্য উপাদান, carbohydrate, protein, fat, vitamin, mineral, water. তো জলের প্রাধান্যটা কিন্তু সবার আগে। আমরা যদি কম পরিমাণে ওয়াটার ইনটেক করি, অটোমেটিক্যালি কি হবে, আমাদের মেটাবলিক রেট ডাউন হতে থাকবে, আমাদের গ্যাস্ট্রিকের প্রবলেম, আমাদের ডাইজেশনের প্রবলেম, আমাদের গাট হেলথ কিন্তু অনুন্নত হতে থাকবে। সুতরাং সেই দিকটায় ফোকাস রাখতে হবে, আপনার ওয়াটার ক্রাইটেরিয়া কিন্তু ফুলফিল করতে হবে। এবার আসা যাক এক্সারসাইজ অর্থাৎ ব্যায়াম। অনেকেই আছে কি ম্যাম আমি একটু খেয়ে নিই, আমি ব্যায়াম করে নেবো, জাস্ট আমার ক্যালোরিটা ব্যালেন্স হয়ে যাবে। আচ্ছা আপনি বলুন তো, ধরুন আপনি একটা চকলেট খাচ্ছেন, একটা চকলেটে হাই ক্যালোরি থাকে, আপনি কি ওই চকলেটটা খেয়ে ওয়ার্কআউট করে ওই এক্সট্রা ক্যালোরিটা ঝরিয়ে ফেলতে পারবেন? আপনি চকলেটে যত পরিমাণ ক্যালোরি ইনটেক করছেন তার থেকে অনেক বেশি ওয়ার্ক অ্যাক্টিভিটি করতে হবে চকলেটের ক্যালোরিটা আপনাকে ঝরাতে গেলে।
তার থেকে এটা ভালো হয় না যে আপনি চকলেটটাও পোর্শন কন্ট্রোল করে খেলেন আর এইদিকে কম পরিমাণে ওয়ার্ক অ্যাক্টিভিটি করলেন, দুটোকে ব্যালেন্স করলেন, তাহলে কি হবে? তাহলে কিন্তু আপনার ওয়েটটা কিন্তু একটা নির্দিষ্ট লেভেলে, মানে অ্যাকচুয়ালি কি করে ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের IBW, that is call ideal body weight. প্রত্যেকটা মানুষের ওয়েট ডিপেন্ড করে তার হাইটের ওপর। এরকম হতে পারে কোনো ব্যক্তির 5 ফুট 8 ইঞ্চি হাইট, দেখা গেল তার ওয়েট 80 কেজি, সেটা কিন্তু তার আইডিয়াল বডি ওয়েট। আবার দেখা গেল কোনো ব্যক্তির 4 ফুট 10 ইঞ্চি হাইট, সেই ক্ষেত্রে কিন্তু তার ওয়েটটা দেখা গেল 60 কেজি, সেই ক্ষেত্রে কিন্তু তার ওয়েটটা অনেক বেশি রয়েছে। সুতরাং প্রত্যেকটা মানুষের ওয়েটটা সবসময় ডিপেন্ড করে তার হাইটের ওপর। সবসময় as per height ideal body weight হয়, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে BMI। According to Indian value normal BMI 22.9 থেকে 22, 24 অবধি হওয়া উচিত, এটা হচ্ছে নর্মাল বিএমআই। তো বিএমআইতে যদি আপনার ওয়েট, মানে আপনার বিএমআই যদি নর্মাল থাকে, তাহলে কিন্তু অটোমেটিক্যালি কি হবে, আপনাকে কিন্তু একটা আইডিয়াল ধরা হয়। হতেই পারে আপনার আইডিয়াল বডি ওয়েটের থেকে আপনার ওয়েট হয়তো 5 কেজি বা 10 কেজি বেশি, কিন্তু সেটা যখন আপনার 20, 25, 30 কেজি বেশি হয়ে যাবে, তখন কিন্তু আপনি ওবেস পর্যায়ে পড়ে যাবেন। এই জিনিসটাকে কিন্তু মাথায় রাখতে হবে। এবার আসা যাক খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ম্যাক্সিমাম মানুষ আজকাল অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেসে ভোগে। এটা কিন্তু one of the most important cause হচ্ছে আমাদের ওভারওয়েট। এটা কিন্তু অনেকেই, আমি সবসময় কি করি আমার পেশেন্টদেরকে লাইফস্টাইল মডিফিকেশন একটা পার্ট আর কি, that is a meditation. মেডিটেশনটা কি? Meditation is not a ধ্যান। অনেকেই মনে করেন মেডিটেশন মানে ধ্যান করবো না, মেডিটেশন মানে concentration. Different type of process আছে মেডিটেশনের, তো সেই প্রসেসগুলোতে যদি আপনারা একটু ফোকাস করতে পারেন, কারণ কি দেখুন, আপনারা যখন অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগবেন অটোমেটিক্যালি আপনার ঘুম হবে না। আর আমাদের ঘুমের জন্য দায়ী হরমোন কি? Melatonin hormone. এবার যখন আপনাদের মেলাটোনিন ডেফিসিয়েন্সি হওয়া শুরু হবে বডিতে, তখন অটোমেটিক্যালি আপনার ঘুমের সমস্যা কিন্তু আসবে। সুতরাং একটা জিনিস মাথায় রাখবেন, মেডিটেশন করা। দেখুন, ঘুমের ওষুধে কিন্তু ডিপেন্ডেন্সিটা একেবারেই ভালো নয়। হ্যাঁ, আপনি হয়তো প্রচুর ওয়ার্ক অ্যাক্টিভিটি করেন, ওয়ার্ক লোড প্রচুর পরিমাণে রয়েছে আপনার, বা আপনার ধরুন প্রচুর মেন্টাল স্ট্রেস, সেই ক্ষেত্রে একটা খেলেন আলাদা ব্যাপার, কিন্তু আপনি রেগুলার বেসিসে যদি মেডিসিন ইনটেক করেন সেই ক্ষেত্রে কিন্তু সেটা খুব একটা ভালো ব্যাপার নয়। সুতরাং আমি বলবো আপনার মেলাটোনিনের ব্যালেন্সের জন্য আপনাকে ভেতর থেকে হেলদি এবং হ্যাপি থাকতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট, দেখা যায় কি অনেকেই বলে ম্যাম আমার তো হাত রোগা পা রোগা, কিন্তু পেটটা জানি কিছুতেই আমি কমাতে পারছি না। তাদের ক্ষেত্রে আমি সবসময় বলি আপনি কর্টিসল চেক করান। কর্টিসল কি? কর্টিসল is আমাদের স্ট্রেস হরমোন। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কর্টিসল লেভেল অনেক বেশি, যার দরুন কি আছে হাত পাগুলো রোগা রোগা, কিন্তু পেটের মেদ অতিরিক্ত দিন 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 বেড়ে চলেছে। সুতরাং কর্টিসলের ব্যালেন্স করতে গেলে কিন্তু খুব ইম্পর্টেন্ট কি করতে হবে, আমাদের মেডিটেশন বা আমাদের লাইফস্টাইল মডিফিকেশন।
এবার আসা যাক তার পরের পয়েন্টে। তার পরের পয়েন্ট যেটা আমি বলবো, ভাইটামিন ডি। অ্যাকচুয়ালি কি হয়, আফটার 40 মেনোপজ টাইমে মহিলাদের ক্ষেত্রে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম পেশেন্টের। তো আমি যেটা বলবো, ভিটামিন ডি সাফিসিয়েন্ট করার জন্য খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করে হচ্ছে সূর্যের আলো। আজকাল ফ্ল্যাট কালচার, তো সূর্যের আলো সেইভাবে নেওয়াই হয় না। সূর্যের আলো নেওয়ার একটা নির্দিষ্ট সময় আছে, সেটা হচ্ছে সকাল 8টা থেকে 9টা, ম্যাক্স টু ম্যাক্স 9:30, আবার বিকেলবেলা গিয়ে 3টে থেকে 4টে। ওই টাইমটায় যদি আপনারা একটু খোলামেলা বস্ত্র পরিধান করে সূর্যের আলোতে গিয়ে দাঁড়াতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের শরীর প্রপার ওয়েতে ভিটামিন ডি অ্যাবজর্পশন করতে পারবে। এগুলো হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশনের পার্ট। এবং লাস্ট পয়েন্ট, এবং it's a very important point, প্রত্যেকটা মানুষের তো কিছু না কিছু ভালো লাগা আছে, প্রত্যেকটা মানুষেরই আছে। কেউ গান শুনতে ভালোবাসে, কেউ বই পড়তে ভালোবাসে, বা যাই হোক কেউ কারোর সাথে গল্প করতেই ভালোবাসে। সুতরাং আপনি আপনার ভালোবাসাকে একটা ঘন্টা সময় দেবেন, তাহলে কিন্তু আপনি ভেতর থেকে হ্যাপি এবং হেলদি থাকবেন। যখন আপনি ভেতর থেকে হেলদি থাকবেন, অটোমেটিক্যালি আপনি ফিজিক্যালি হেলদি হয়ে উঠবেন। একটা জিনিস কিন্তু কখনো ভুলবেন না, mental health and physical health equally related. আপনি যখন মেন্টালি দুর্বল বা মেন্টালি উইক থাকবেন, অটোমেটিক্যালি আপনার শরীরে নানা রকম হরমোনাল ইমব্যালেন্স, নানা রকম রোগ কিন্তু আসতে বাধ্য। আপনি ভেতর থেকে হেলদি থাকুন, হ্যাপি থাকুন এবং আপনার মন যেটা চায় অবশ্যই সেটাকে প্রাধান্য দিন। দেখবেন আপনি ভেতর থেকে অনেক বেশি হেলদি এবং হ্যাপি থাকবেন।